হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল, জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। puja'svlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি এখানে শুরু করছি। আজকে আমরা srimad bhagavad gita র নবম অধ্যায় রাজগুহ্য যোগের শ্লোক নাম্বার তিন এই গীতা পাঠটি আলোচনা করব। সারাদিনে মাত্র দশটি মিনিট সময় ব্যয় করে যদি আপনারা srimad bhagavad gita পাঠ বা শ্রবণ করেন, সেটির অপরিহার্য আমাদের জীবনে প্রভাব ফেলে। সাধারণ মানুষ বিশেষ করে এই কলিযুগে শ্রীকৃষ্ণের বহিরঙ্গা প্রকৃতির দ্বারা মোহিত এবং ভ্রান্তভাবে তারা মনে করে যে জড় সুখ স্বাচ্ছন্দ্যের উন্নতি সাধন করার মাধ্যমেই প্রতিটি মানুষ সুখী হতে পারে। তারা জানে না যে এই জড় প্রকৃতি বা ভগবানের বহিরঙ্গা শক্তি অত্যন্ত প্রবল। যেহেতু প্রতিটি জীবই জড় প্রকৃতির কঠিন নিয়মের বন্ধনে আবদ্ধ, ভগবানের অবিচ্ছেদ্য অংশ হওয়ার ফলে জীব আনন্দময় এবং তার স্বাভাবিক প্রবৃত্তি ভগবানের সেবা করা। মায়ার দ্বারা মোহিত হয়ে জীব বিভিন্নভাবে তার ইন্দ্রিয়ের তৃপ্তি সাধন করার মাধ্যমে সুখী হবার ভ্রান্ত চেষ্টা করে, কিন্তু সে কোনোভাবেই কোনোদিনই সুখী হতে পারে না। এই srimad bhagavad gita মানুষের জীবনকে পুরো পরিবর্তন করে দিতে পারে। তাই আপনারা সকলেই অন্তত দিনে একটিবার যে কোনো অধ্যায় পাঠ বা শ্রবণ করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। srimad bhagavad gita র নবম অধ্যায়ের তিন নম্বর শ্লোক। অশ্রদ্ধধানং পুরুষং ধর্মস্য পরন্তপ অপ্রাপ্যং মামং নিবর্তন্তে মৃত্যু সংসার বর্তনী।
অনুবাদ। হে পরন্তপ, এই ভগবত ভক্তিতে যাদের শ্রদ্ধা উদিত হয়নি তারা আমাকে লাভ করতে পারে না। হে পরন্তপ, এই ভগবত ভক্তিতে যাদের শ্রদ্ধা উদয় হয়নি তারা আমাকে লাভ করতে পারে না। তাই তারা এই জড় জগতে জন্ম মৃত্যুর পথে ফিরে আসে। তাৎপর্য। শ্রদ্ধাহীন মানুষের পক্ষে অভিযোগ, শ্রদ্ধাহীন মানুষের পক্ষে ভক্তিযোগ সাধন করা সম্পূর্ণ অসম্ভব। এটি এই শ্লোকের তাৎপর্য। সাধু সঙ্গে শ্রদ্ধার উদয় হয়, কিন্তু হতভাগ্য মানুষদের ক্ষেত্রে এমনকি মহাপুরুষদের মুখারবিন্দ থেকে বেদের সমস্ত প্রমাণ শ্রবণ করার পরেও ভগবানের প্রতি বিশ্বাসের উদয় হয় না। সংশয়ান্বিতং হওয়ার ফলে তারা ভক্তিযোগে স্থির থাকতে পারে না। তাই কৃষ্ণ ভাবনায় উন্নতি সাধন করবার জন্য শ্রদ্ধাই সবচেয়ে মহত্বপূর্ণ অঙ্গ। শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে যে শুধুমাত্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবার দ্বারাই সব রকমের সার্থকতা অর্জন করা যায়। এই দৃঢ় বিশ্বাসী শ্রদ্ধা, সেটিকে বলা হয় প্রকৃত বিশ্বাস। শ্রীমদ্ ভাগবতে চার একত্রিশ চোদ্দ শ্লোকে বলা হয়েছে, যথা তরমূল নিষেচনেন ত্রিপন্থী তস্কন্দ ভুজোপশাখং প্রাণোপহারচ্চং যথেন্দ্রিয়াণং তথৈবং সর্বাহর্ণমুচতে চাং। অর্থাৎ গাছের গোড়ায় জল দিলে যেমন তার শাখা প্রশাখা ও পল্লবাদি আপনা থেকেই পুষ্ট হয়, উদরকে খাদ্য দিলে যেমন সমস্ত ইন্দ্রিয় প্রসন্ন হয়, তেমনি চিন্ময় ভগবত সেবা করার ফলে সমস্ত দেবতা ও জীবকুল আপনা থেকেই সন্তুষ্ট হয়। সুতরাং ভগবদ্গীতা অধ্যয়ন করে অবিলম্বে ভগবদ্গীতার সিদ্ধান্তে উপনীত হওয়া উচিত। অন্য সমস্ত কর্তব্য কর্ম পরিত্যাগ করে কেবল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবায় অবলম্বন করা কর্তব্য। জীবনের এই দর্শনের প্রতি বিশ্বাসই যথার্থ শ্রদ্ধা।
এখনই সেই বিশ্বাসের উন্নতি সাধন করাই কৃষ্ণ ভাবনার পন্থা। কৃষ্ণ ভাবনায় ভাবিত মানুষকে তিন প্রকারের ভাগ করা যায়। সর্বনিম্ন তৃতীয় স্তরে যারা আছে তাদের কোনো বিশ্বাসই নেই, এমনকি যদিও তারা আনুষ্ঠানিকভাবে ভগবত ভক্তি অনুশীলনে নিযুক্ত থাকে, তবুও তারা পরম সার্থকতার স্তর অর্জন করতে পারে না। খুব সম্ভবত কিছুকাল পরে এরা ভক্তি মার্গ থেকে স্খলিত হবে। তারা কিছু কালের জন্য ভগবত সেবায় নিয়োজিত থাকতে পারে, কিন্তু দৃঢ়তা ও পূর্ণ শ্রদ্ধা না থাকার ফলে তাদের পক্ষে অধিক কাল কৃষ্ণ ভাবনায় নিযুক্ত থাকা অত্যন্ত কঠিন। আধ্যাত্মিক কার্যকলাপ সম্পাদন করার সময়ে আমরা প্রত্যক্ষভাবে এই অভিজ্ঞতা অর্জন করেছি যে কিছু লোক গোপনে উদ্দেশ্য নিয়ে কৃষ্ণ ভাবনা অনুশীলন করতে আসে এবং তাদের আর্থিক অবস্থার উন্নতি হলে তারা এই পন্থা পরিত্যাগ করে আবার পুনর পুনর পুনরায় জীবনধারায় ফিরে যায়। কেবলমাত্র শ্রদ্ধার দ্বারাই মানুষ কৃষ্ণ ভাবনায় উন্নতি সাধন করতে পারে। শ্রদ্ধার উন্নতি সাধন সম্বন্ধে বলা যায়, ভক্তি সম্বন্ধীয় শাস্ত্রগ্রন্থে যিনি পারদর্শী এবং যিনি দৃঢ় শ্রদ্ধার স্তর লাভ করেছেন তাকে কৃষ্ণ ভাবনায় প্রথম শ্রেণীর মানুষ বলা হয়। আর দ্বিতীয় শ্রেণীভুক্ত মানুষ হচ্ছেন তিনি যিনি শাস্ত্রজ্ঞানে ততটা পারদর্শী নন, কিন্তু কৃষ্ণ ভক্তির সর্বোত্তম মত্তা সম্বন্ধে স্বাভাবিকভাবে তার দৃঢ় বিশ্বাস আছে এবং তাই দৃঢ় বিশ্বাসের সঙ্গে তিনি এই মার্গ অবলম্বন করেন। এভাবেই দ্বিতীয় শ্রেণীর মানুষ তৃতীয় শ্রেণীর থেকে শ্রেষ্ঠ। তৃতীয় শ্রেণীর মধ্যে শাস্ত্র জ্ঞান ও দৃঢ় শ্রদ্ধা দুয়েরই অভাব আছে, কিন্তু সাধুসঙ্গ সরলতার মাধ্যমে তারা ভক্তি মার্গ অবলম্বন করেন। কৃষ্ণ ভক্তি অনুশীলনে তৃতীয় শ্রেণীর পতন হতে পারে, কিন্তু কেউ যখন দ্বিতীয় শ্রেণীর স্তরে স্থিত হন তিনি আর পতিত হন না এবং কৃষ্ণ ভাবনায় প্রথম শ্রেণীভুক্ত মানুষের পতনের কোনো সম্ভাবনাই থাকে না। প্রথম শ্রেণীভুক্ত নিশ্চিন্তভাবে উত্তরোত্তর উন্নতি সাধন করে অবশেষে সুফল প্রাপ্ত হন। তৃতীয় শ্রেণীর ভক্তের যদিও শ্রীকৃষ্ণের প্রতি ভগবত ভক্তি অনুশীলনের উপযোগিতা সম্পর্কে বিশ্বাস জেগেছে, কিন্তু তিনি শ্রীমদ্ ভাগবত ও ভগবদ্ গীতা আদি শাস্ত্রের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে যথেষ্ট জ্ঞান আহরণ করেননি। কখনো কখনো কৃষ্ণ ভাবনামৃতের এই তৃতীয় শ্রেণীর ভক্তদের মধ্যে কর্মযোগ অথবা জ্ঞানযোগের প্রতি কিছুটা প্রবণতা থাকে। কখনো কখনো তারাও ভক্তিমার্গ থেকে বিচলিত হয়ে পড়ে, কিন্তু কর্মযোগ, জ্ঞানযোগ আদির সংক্রমণ থেকে মুক্ত হওয়ার পর তারা কৃষ্ণ ভাবনায় দ্বিতীয় অথবা তৃতীয় শ্রেণীতে উন্নত হতে পারে। শ্রীমদ্ ভাগবতে শ্রীকৃষ্ণের প্রতি শ্রদ্ধার তিনটি স্তরের কথা বর্ণনা করা হয়েছে। শ্রীমদ্ ভাগবতের একাদশ স্কন্ধে প্রথম শ্রেণীর আসক্তি, দ্বিতীয় শ্রেণীর আসক্তি ও তৃতীয় শ্রেণীর আসক্তির কথাও ব্যাখ্যা করা হয়েছে। কৃষ্ণ কথা বা ভক্তিযোগের শ্রেষ্ঠত্বের কথা শ্রবণ করা সত্ত্বেও যাদের শ্রদ্ধার উদয় হয় না এবং যারা কেবল সেগুলিকে স্বস্তি মাত্র বলে মনে করে, তারা আপাতভাবে ভক্তিযোগে যুক্ত থাকলেও তাদের কাছে এই পথ অত্যন্ত দুর্গম বলে প্রতিভাত হয়। তাদের সিদ্ধি লাভ করার কোনো আশাই নেই। এভাবেই আমরা দেখতে পাই যে ভক্তিযোগের সাধনে শ্রদ্ধা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি।